একবার নাচো নাচো গো শ্যামা নাচো তেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো নাচো গো শ্যামা নাচো তেমন করে, একবার নাচো মা।
ভাই লোক, কি খবর সবাইকে নতুন আবার একটা দুর্দান্ত ভিডিওতে স্বাগত জানাই। শেষ ভিডিও দেখিয়েছিলাম আগের বছরের চড়ক পুজো, অর্থাৎ নববর্ষের প্রথম দিনই। আর আমি আজ চলে যাবো কোন্নগর শকুন্তলা মায়ের পুজোর যে প্রিপারেশন সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো নতুন বছর সকলের ভালো করে সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা জানাই। আর সাথে সাথে ঠিক এক সপ্তাহ পর, অর্থাৎ আজকে হচ্ছে বৃহস্পতিবার, আগামী সপ্তাহ আসছে সেই সপ্তাহ শনিবারে কিন্তু রয়েছে শকুন্তলা মায়ের পুজো। তো তারই কিন্তু প্রিপারেশন আমি তোমাদের সাথে শেয়ার করবো। আর যদি তোমরা লোকেশন বলতে যাও তাহলে আমি আজকে এই ভিডিওতে যেরকমভাবে ইনফরমেশন শেয়ার করবো সেটা যদি মেনে তোমরা চলে যাও তাহলে কিন্তু খুব সহজেই কিন্তু কোন্নগর শকুন্তলা মা তার কাছে পৌঁছে যাবে। এই মুহূর্তে আমি কিন্তু রয়েছি সোদপুর স্টেশন। আর এই দিকটা যদি লক্ষ্য করে এদিক কিন্তু চলে যাচ্ছে শিয়ালদার দিকে, আর এদিক চলে যাচ্ছে ব্যারাকপুর রানাঘাটের দিকে। আমি যেহেতু বনগাঁ শহরে থাকি, তো বনগাঁ থেকে আমার সুবিধার্থে আমি দমদম গেলাম। দমদম থেকে আমি কিন্তু চলে আসবো ডিরেক্ট সোদপুর। আর সোদপুর থেকে আমি এখান থেকে কিছুটা পায়ে হেঁটে চলে যাবো ঘাটে। গঙ্গা পার করলেই কিন্তু কোন্নগর। তোমাদের যেতে যেতে পুরো টোটাল ইনফরমেশন শেয়ার করবো। তো চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, সবাই শেয়ার করে দাও। সোদপুর স্টেশন থেকে অটো ধরে মাত্র 10 টাকার বিনিময়ে কিন্তু চলে এলাম পানিহাটি মৎস্যতলা ঘাটে। আর এখান থেকে জেটি পার করে মাত্র 8 টাকার বিনিময়ে কিন্তু আমরা চলে যাবো কোন্নগর ঘাটে। পানিহাটি ফেরিঘাট পার করে আমরা কিন্তু চলে এলাম কোন্নগর ফেরিঘাটে। আর এখান থেকে ডিরেক্ট চলে যাবো শকুন্তলা মার মন্দিরের কাছে। কিন্তু তার আগে চলে যাবো পালবাড়িতে, যেখানে কিন্তু মায়ের মূর্তি তৈরি হচ্ছে। এই যে মোড়টা দেখতে পাচ্ছ, এখান থেকে কিন্তু অপোজিটে রয়েছে সাধুঘাট। আর এখান থেকে একটুখানি হেঁটে আসলাম, হেঁটে চলে এলাম শিল্পী বাদল পালের স্টুডিওতে। আর এইখানেই কিন্তু শকুন্তলা মায়ের মূর্তি কিন্তু এবছরে তৈরি হচ্ছে, সেটাই তোমাদের দেখাবো। চলো একটু।
একবার নাচো নাচো গো শ্যামা নাচো তেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা।
একবার নাচো নাচো গো শ্যামা নাচো তেমন করে একবার নাচো।
এই রয়েছে কিন্তু মায়ের মুখখানি, দেখো অপরূপ সুন্দর লাগছে কিন্তু দেখতে। মায়ের মুখটাই শুধু তোমাদের দেখাও, ক্লাবের রেস্ট্রিকশন থাকার কারণে আর সম্পূর্ণ দেখাতে পারছি না এই মুহূর্তে। তো মাটির কাজ কিন্তু চলছে এখনও মুহূর্তে, আর কয়েকদিনের মধ্যে কিন্তু শাড়ি পরানো বা বাদবাকি অংশের কাজও হয়ে যাবে, তখন কিন্তু টোটালটা দেখাতে পারবো তোমাদের। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তা ধরেই কিন্তু সোজা চলে এলাম। আর এই দিকে রয়েছে কিন্তু শকুন্তলা মায়ের মন্দিরটা, আর তার কিন্তু তোড়জোড় কিন্তু রাস্তায় দেখতে পাচ্ছি। এখানে কিন্তু প্যান্ডেলের কাজও শুরু হয়ে গেছে। আর যতদূর শুনেছি কিছু পুজোর ঠিক আগের দিন কিন্তু এই রাস্তাটা পুরো আলপনায় ভরে যাবে, দেখতে খুবই সুন্দর লাগবে। চলো মন্দিরের সামনে গিয়ে তোমাদের বাদবাকিটা শেয়ার করবো। তোমাদের আমি দেখালাম বাদল পালের স্টুডিও, যেখানে মা শকুন্তলা মায়ের মূর্তি ফুটছে। সেখানটায় একটু প্রবলেমের কারণে তোমাদের অল্প সংখ্যক ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে তুলে ধরেছি। এবার সেখান থেকে কিন্তু ঠিক 10 মিনিট মতন হাঁটা পথে কিন্তু চলে আসলাম শকুন্তলা মায়ের মন্দিরের একদম সামনের প্রাঙ্গণে। আর এখানে এসে দেখতে পাচ্ছি কিন্তু তোড়জোড় কিন্তু খুবই জোর তোড় চলছে। আর যদি বলো তাহলে কিন্তু এই মন্দিরের লোকেশন আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। আর চলো বাদবাকিটা ক্লাবের কর্মকর্তাদের থেকে জেনে নিচ্ছি এবং নিজেরাও তোমাদের সাথে শেয়ার করছি। ঠিক ওইখানে দাঁড়িয়ে তোমাদের দেখাচ্ছিলাম, এবার কিন্তু চলে এলাম শকুন্তলা মায়ের মন্দিরের একদম সামনে। আর তোমাদের যদি একটু এই সাইডটা দেখায়, আমি কিন্তু দেখাতে পাচ্ছি শকুন্তলা মায়ের শ্রী শ্রী রক্ষা কালী মাতা বারোয়ারি পুজো, শনিবার 12ই বৈশাখ 1432, ইংরাজি কিন্তু 26শে এপ্রিল 2025। এখানে কিন্তু সমস্ত তথ্য রয়েছে, তোমরা একটু স্পর্শ করে দেখে নিতে পারো। আর চলো তোমাদের মন্দিরের ভেতরটা একটু দেখাই। এই কিন্তু রয়েছে মায়ের যে মন্দির অংশ, সেই অংশটা। আর এই সামনে কিন্তু বলির যে প্রথা আছে সেটা কিন্তু চলে প্রতি বছর। আর চলো একটুখানি ভেতরে মায়ের বেদিটা তোমাদের দর্শন করাই। দেখো এখানে কিন্তু মন্দির খোলা এবং বন্ধের টোটাল সময়টা কিন্তু এখানে দেয়া আছে, তোমরা একটু পজ করে যেটা দেখে নিতে পারো। আর সাথে সাথে তোমাদের একটু বলে দিই, এখানকার মা কিন্তু সূর্য দর্শন করে না, তার মানে হচ্ছে সন্ধ্যে 6টার পরে কিন্তু মা মন্দিরে আসেন এবং পরের দিন ভোর হওয়ার আগে আগে কিন্তু মা বিসর্জনে চলে যান। তো সমস্তটা আমি তোমাদের এবারে একটু তুলে ধরছি ক্লাবের যে কর্তৃপক্ষ আছে তাদের কাছ থেকে। মায়ের বেদিটা রয়েছে, দেখতেই পাচ্ছ সামনে প্রণামী বাস্ক, আর পেছনে দেখতেই পাচ্ছ মা কিন্তু এখানেই আসে। আর প্রত্যেক বছর মার কিন্তু এখানে পুজো হয়, ঘরটাও রয়েছে দেখাই যাচ্ছে। তো তোমাদের দর্শন করালাম।
তো বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু আমরা চলে এসেছি কোন্নগরের যে বিখ্যাত পুজো মা শকুন্তলা মায়ের পুজো, সেই পুজোর সম্পাদক পাঁচুগোপাল দাকে এই মুহূর্তে আমরা পেয়ে গেছি। প্রথমেই জানিয়ে নেবো শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা দাদাকে, কেমন আছো বলো?
হ্যাঁ, ভালো আছে।
তো সামনেই তো চলে এলো মায়ের পুজো। তো মায়ের ইতিহাস তো আমরা অনেকবারই শুনেছি, অনেকেই জানে, তো সেটা নিয়ে কিছু বলছি না। তো আমরা শুধু এইটুখানি জানতে চাইবো যে দর্শক এখানে মানে কবে আসবে এবং মায়ের পুজোর যা আপনাদের যে শিডিউল আছে সেটা যদি একবার বলে দেন।
পুজোর শিডিউল মানে এটা আজকে বহু বছর 136তম বর্ষ এবার আমাদের।
বুঝতেই পারছেন সামনে এসে গেছে পুজো, আমাদের তড়িঘড়ি কাজ চলছে। সমস্ত মন্দির কালার করা থেকে আরম্ভ করে যেখানে যা করার আমরা কিন্তু সেই সব নিয়েই ব্যস্ত। তারই মধ্যে আপনারা এসছেন যেহেতু, দু একটা কথা না বললে নয়। 26শে এপ্রিল আমাদের পুজো, বাংলার 12ই বৈশাখ। এটা আমাদের আছে। যেমন 26শে এপ্রিলের আগে 25শে এপ্রিল রাত্রি 12টা থেকে জল ঢালা স্টার্ট হবে। এই জল ঢালবে 26শে এপ্রিল শনিবার দুপুর 12টা অবধি। তারপরে আমরা 3টে নাগাদ ঠাকুর আনতে যাব। প্রতিমা উঠবার টাইম 6টা 10 এরম। তো সেই সময় আমরা ঠাকুর কাঁধে করে নিয়ে আসার পর বেদিতে বসে তারপর আমরা ডালা পুজো, সারা রাত ধরে ডালা পুজো আমাদের নেওয়া হবে। ভক্তদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে প্রচণ্ড গরম, অবশ্যই পুজোতে আসবেন, গরম অপেক্ষা নিয়েই পুজোতে আসবেন, কিন্তু একটু ভালো থাকার চেষ্টা করবেন যাতে মাকে দেখতে পারেন বা মায়ের পুজোটায় আসতে পারেন।
অসংখ্য ধন্যবাদ।
এই রয়েছে মায়ের মন্দির। মায়ের মন্দিরের সমস্ত তথ্য তো তোমাদের আমি শেয়ার করলাম। এবার একটু ছোটো করে তোমাদের মেলাটা শেয়ার করি। দেখতে পাচ্ছ এই যে এত বড় বিশাল মাঠ, এই মাঠ জুড়ে কিন্তু প্রত্যেক বছর এই শকুন্তলা মায়ের পুজোর দিন কিন্তু মেলা শুরু হয়, মেলা বসে পুরো। তো দেখতেই পাচ্ছ তারও কিন্তু প্রিপারেশন এখানে চলছে, তোড়জোড় চলছে, পুরো মাঠ জুড়ে কিন্তু মেলা চলে এখানে। তো ভাই লোক, ভিডিওটা আর বেশি বড় করলাম না, ভিডিওটা এই পর্যন্তই রাখছি। আর শকুন্তলা মায়ের এই প্রস্তুতি পর্ব তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে, সাথে সাথে এই যে প্রস্তুতি পর্বের একদম আগের মুহূর্তটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো ততক্ষণে টাটা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও। ততক্ষণে আর চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সবার সাথে শেয়ার করে দাও।